আজ আমি বাড়িতেই ঘুগনির প্লেট সাজিয়ে নেব, তাও একদমই কুড়ি টাকায় প্লেট সাজালে যে বাড়িতে কতটা তুমি ঘরে ঘুগনি খেতে পারবে, কিন্তু দোকানে কিন্তু এটা কুড়ি টাকার থেকেও আরও বেশি পড়ে যাবে। তো চলো আজকে কুড়ি টাকার প্লেট আমি বাড়িতেই কিভাবে সাজিয়ে নিয়েছি এত বেশি ঘুগনি দিয়ে, তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
আমার সঙ্গে থেকে দেখে নাও পুরো ভিডিওটা। তো প্রথমেই দেখো আমি এখানে কি কি কাটছি। এখন তো শীতকাল প্রায়, তো সেজন্য গাজর প্রথমে একটু কুচি করে নিয়েছি, একদম ছোট ছোট করে নিয়েছি। আমি এখানে বিট বিট আমি এখানে একদম কুচি কুচি করে কেটেছি। নিয়েছি ধনে পাতা, আর এখন আমি কাটছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু ঝাল ঝাল যদি দেওয়া যায়, মানে জাস্ট গোলমরিচের গুঁড়োও তোমরা দিতে পারো কখনো, বা শুকনো লঙ্কা মানে যেটাকে চিলি ফ্লেক্স বলা হয় সেটাও দিতে পারো। আর কাঁচা লঙ্কা খাওয়া কিন্তু খুবই ভালো। তো আমি এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি ব্যবহার করছি। আর আমি প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই আস্তে আস্তে আর খুবই ছোট ছোট ঝিরিঝিরি করে একেবারে কেটেছি। আমি কিন্তু কোনো রকম মেশিনের দ্বারা বা গ্রেটারের সাহায্যে গ্রেট করিনি, একদম ছুরির সাহায্যে ঝিরিঝিরি করে কাটার চেষ্টা করেছি। আর এইভাবেই কিন্তু দোকানে বা রাস্তার ধারে যে তোমরা ঘুগনি খেয়ে থাকো, প্লেটটা কিন্তু এইভাবেই সাজানো হয়। তো দেখো এখন আমি পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কোচানো হয়ে গেলে তারপরে আমি শসাটা কুচিয়ে নেব। তো তোমরা আমার সঙ্গে থেকে প্লিজ দেখতে থাকো। তোমরা যারা আমার সাথে এতক্ষণ ধরে আছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। এভাবেই আমরা আমার পাশে থেকো তোমরা। আর নতুন বন্ধুরা যারা আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে দিও। আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে নোটি পৌঁছে যাবে। তো আমি সব রকম ভিডিওই দিয়ে থাকি আমার এই চ্যানেলে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা শুধুমাত্র ঘুগনির প্লেট কিভাবে সাজানো হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, আর কি কি দিয়ে সাজানো হয় সেটাই আমি দেখানোর চেষ্টা করেছি।
পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, এখন আমি শসাটা কোচাবো। আর দেখো শসাটা কতটা পাতলা পাতলা করে একদম স্লাইস করে কেটে নিচ্ছি। আর এই শসাটা আবার আমি একদম ঝিরিঝিরি করে কেটে নেব। যত ঝিরিঝিরি করে কাটা যাবে ততই কিন্তু খুব সুন্দর টেস্টি হয় খেতে, আর বেশ ভালোও লাগে, আর দেখতে তো বেশ অসাধারণ লাগে। তো আমার দেখো শসা কিন্তু কোচানো হয়ে গেছে। শসা, পেঁয়াজ, ধনেপাতা, গাজর, বিট আর কাঁচা লঙ্কা। এখন দেখো আমি ঘুগনিটা বানিয়েছিলাম। আমি আমার চ্যানেলে ghugni recipe দেওয়া আছে। খুব সাধারণভাবেই ঘুগনিটা আমি বানিয়েছি, কিন্তু ঘুগনির প্লেটটা কখনো সাজানো শেয়ার করা হয়নি সেইভাবে।
দেখতে পাচ্ছ ঘুগনি আমার একদম রেডি হয়ে গেছে, হেভি দেখতে হয়েছে ঘুগনিটা, খুব সিম্পলভাবে বানিয়েছি।
আজকের আমি তোমাদের সাথে ঘুগনির প্লেট কিভাবে সাজাই সেটাই শেয়ার করছি।
এবার এটাকে গার্নিশ করে নেব।
তো দেখো প্রথমে আমি প্লেটে ঘুগনি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ। এখন আমি এর মধ্যে একে একে গাজর কুচি দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা ঝিরিঝিরি করে কোচানো। আর দিয়ে নিচ্ছি এখানে যে যেমন ঝালটা খাবে সেই পরিমাণে কাঁচা লঙ্কাটা দিয়ে নিলাম। দিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, দিয়ে নিচ্ছি এখানে বিট কোচানো।
দিয়ে নিচ্ছি শসা কুচি। আর এখানে এখন দিয়ে নেব ধনে পাতা, ওপর দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে একটু ঝুরি ভাজা ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে ঝুরি ভাজা ব্যবহার করিনি। আর পারলে তোমরা একটু ভাজা মশলাও ওপর দিয়ে ছড়িয়ে দিতে পারো। তো যাই হোক, আর যদি মনে হয় পরিমাণে একটু লবণ দেবে, সেটা বিট লবণ ব্যবহার করবে। তো এভাবেই প্লেটটা সাজিয়ে নেবে। তো যাই হোক, আমি কিন্তু তোমাদেরকে প্লেট সাজানোটা পুরোটাই দেখালাম। আর এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। আর সাথে যদি একটু ওপর থেকে বাদাম, ঝুরি ভাজা আর ভাজা মশলা দেওয়া যায়, আর সামান্য বিট লবণ।
মাত্র কুড়ি টাকার ঘুগনির প্লেট কিন্তু একদম সাজানো হয়ে গেছে। দেখতে তো অসাধারণ হয়েছে।
এইরকমভাবে সাজিয়ে তোমরা পরিবারের সামনে পরিবেশন করো, অবশ্যই ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।